বছরের শিশু থেকে শুরু করে এই সকল হত্যাকাণ্ডের নির্দেশদাতা কে? কে? শেখ হাসিনা। সংগ্রামী ভাই সব, তারা জিরো জিরো টলারেন্স ঘোষণা করেছিল। দেখা মাত্র কি করতে হবে? গুলি করতে হবে। কারফিউ দিয়েছিল, দেখা মাত্র গুলির নির্দেশ দিয়েছিল। কিন্তু পাঁচই অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা, এখানে দেখা মাত্র গুলির নির্দেশকে উপেক্ষা করে সারা দেশ থেকে পঙ্গপালের মতো মানুষ যখন রাজধানী অভিমুখে যাত্রা করল, রাজধানী যখন মানুষের নগরীতে পরিণত হয়ে গেল, তখন একটি মিছিল সকল খুনের নির্দেশ যেই ভবনে থেকে দেয়া হয়েছিল এই পনেরো বছরে সেই গণভবনের দিকে যাত্রা শুরু করল। যাত্রা শুরু করার পর শেখ হাসিনা ওয়াজেদ যখন খবর পেল গণভবন সাধারণ ছাত্র জনতা কর্তৃক ঘেরাও হতে চলেছে, বাংলাদেশের সেনাপ্রধান তাকে রিকোয়েস্ট করলেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি পদত্যাগ করুন, অবস্থা ভালো হবে না। সেই সময়েও ক্ষমতার স্বাদ তার থেকে যায়নি, উল্টো নির্দেশ দিয়েছিল, ওয়াকার যত মানুষকে গুলি করতে হয় করবা, কিন্তু আমি গণভবন ছেড়ে যেতে পারবো না। সেনাপ্রধান বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমার পক্ষে এই ছাত্র জনতার বুকে আর একটি গুলি চালানো সম্ভব না, আপনাকে পদত্যাগ করতেই হবে। সেদিন যদি আর্মি চিফ এই বিচক্ষণ সাহসী ভূমিকা পালন করে হাসিনাকে সেফ এক্সিট না দিত, বাংলাদেশের পরিস্থিতি কি হতো একবার ভেবে দেখুন। তাকে সেফ এক্সিট যেমন করে দিয়েছিল, সেনাবাহিনী তাদের লোকেরা ফুল দিয়ে রাস্তার ছাত্র জনতাকে বরণ করে এই আন্দোলনের সাথে একাকার হয়ে গিয়েছিল। সেদিন যদি এই পরিবেশ সৃষ্টি না হতো, তাহলে আমার বাংলাদেশের পরিণতি অনেক বেশি ভয়াবহ হতে পারত। সংগ্রামী ভাইসব, আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে হত্যার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে স্বৈরাচারের ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে সকল দল নিষিদ্ধ করে বাকশাল কায়েমের ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে নিজের চারটি পছন্দসই পত্রিকা রেখে সকল পত্রিকা বন্ধ করে দিয়ে গণমাধ্যমের টুটি চেপে ধরার ইতিহাস হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের ইতিহাস। আর ফাইনালি আমরা দেখলাম আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে এক যুগে দেশ থেকে পালিয়ে যাবার ইতিহাস। শাহজাহান ভাই বলেছেন না একটু আগে, কোথায় বলেছিল? বাংলাদেশের পার্লামেন্টে বলেছিল শেখের বেটি পালাতে জানে না। শুধু শেখের বেটি পালায়নি, শেখের বেটি তার পার্লামেন্ট, তার মন্ত্রী পরিষদ সকলকে সাথে নিয়ে পালাতে বাধ্য হয়েছেন। সংগ্রামী ভাই সব, তাহলে যারা আমাদের উপর সতেরোটি বছর এমন কোন নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ নেই বিরোধী দল, বিশেষ করে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর করেনি। পাহাড়তলিতে তো বোধহয় কোনো লোকজন গ্রেপ্তার হয়নি, হয়েছে একবার, দুইবার, নাকি বারবার? বারবার এই নগরীর বিভিন্ন জায়গায় আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করে করে রিমান্ডে নিয়ে নিয়ে নির্যাতন করা হয়েছে। সেই নগরী আজ আওয়ামী লীগ মুক্ত, সেই নগরী আজ ছাত্রলীগ মুক্ত। কেননা তাদেরকে আমরা মুক্ত করিনি, তাদের অপরাধ তাদেরকে মুক্ত করেছে, তাদের অপশাসন তাদেরকে মুক্ত করেছে বাংলাদেশ থেকে। প্রিয় ভাইরা, তারা সতেরো বছর আমাদের উপর নির্যাতন করে একটানা বিনা ভোটে তিন টার্ম ক্ষমতায় থেকেছে। সতেরো বছরে আপনারা কি কোরআন পড়া বন্ধ করে দিয়েছিলেন? হাদিস পড়া বন্ধ করে দিয়েছিলেন? ইসলামী সাহিত্য পড়া কি বন্ধ করে দিয়েছিলেন? গ্রুপ গ্রুপ দাওয়াতি কাজ করতে পারেননি, কিন্তু দাওয়াতি কাজ কি বন্ধ করে দিয়েছিলেন? এরকম হলে সম্মেলন করতে পারেননি, কিন্তু সাংগঠনিক তৎপরতা আপনারা কি বন্ধ করে দিয়েছিলেন? সতেরো বছরে নির্যাতনের পর নির্যাতন সত্ত্বেও সতেরো সেকেন্ডের জন্যে আমরা আল্লাহর দিন কায়েমের পথে আমাদের পথ চলাকে সতেরো সেকেন্ডের জন্য বন্ধ করিনি, আলহামদুলিল্লাহ। কিন্তু একটানা তিনবার ক্ষমতায় থাকা আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর যেখানে আমরা সতেরো বছর পথ চলেছি, এই কঠিন অবস্থার মাঝে তারা ক্ষমতা থেকে যাওয়ার এক ঘন্টাও ময়দানে টিকতে পারেনি। এগুলো কার মেহেরবানি? মহান আল্লাহর মেহেরবানি। আমাকে একটা জিনিস খুব আশ্চর্যান্বিত করে, হাসিনা গেল, মন্ত্রীরা গেল, এমপিরা গেল, তাদের অপশাসন এবং তাদের নির্যাতনের কারণে জনগণ তাদেরকে দেখতে চাইল না। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব তিনিও গা ঢাকা দিতে বাধ্য হয়েছেন। তাহলে আপনারা চিন্তা করুন, আমাদের শেখ হাসিনা বাংলাদেশকে কিভাবে পচিয়েছে, কিভাবে পছন্দ দিয়েছে। এই বাংলাদেশের জাতীয় মসজিদের একজন খতিব, তাকে পর্যন্ত দলের বয়ান দিতে বাধ্য করেছে। এইভাবে আমাদের বাংলাদেশের সকল সেক্টর তিনি দলীয়করণ করতে করতে আওয়ামী লীগ এবং রাষ্ট্র এখানে আর কোনো পার্থক্য রাখেনি, একাকার করে ফেলে ফেলেছে। যার কারণে নিম্ন আদালতে বিচার পায় না, সেখান থেকে উচ্চ আদালতে গেলে আরো কঠিন রায় নিয়ে সেখান থেকে ফিরতে হয়। বিচার ব্যবস্থাকে দলীয়করণ করতে করতে পেশাদারিত্বের জায়গা থেকে তারা দলীয় জায়গায় নিয়ে বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। নজরুল সাহেব বলেছেন না, আমাদের নেতাদেরকে তারা হত্যা করেছে। আমাদের নেতাদের বিরুদ্ধে কি অপরাধ ছিল? মানবতার বিরুদ্ধে অপরাধ ছিল। প্রথমে বলেছে যুদ্ধ অপরাধ, এই ট্রাইব্যুনালে সংশোধনী এনে আবার করেছে মানবতার বিরুদ্ধে অপরাধ। সর্বপ্রথম বাংলাদেশের প্রথিতযশা বুদ্ধিজীবী এই ট্রাইব্যুনালে রায় দেয়া হলো আব্দুল কাদের মোল্লার আজীবন কারাদণ্ড। আজীবন কারাদণ্ড দেওয়ার পরে শেখ হাসিনা ওয়াজেদের প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা এমন ছিল, এটি তার কি হয়নি, পছন্দ হয়নি। আবার পার্লামেন্টে রায়, এ আইন পরিবর্তন করা হয়েছে, রায়ের পরে আইন পরিবর্তন করা হয়েছে, ঠিক কিনা? পরিবর্তন করে আবার তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। বাংলাদেশের মানুষ এগুলো বুঝেছে, তোমাদের নির্যাতনের মুখে মুখ খুলতে পারেনি। মানবতার বিরুদ্ধে অপরাধের কথা বলে আমাদের প্রিয় নেতা মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হলো। তিনি কেমন আল্লাহর ওলি, তিনি কেমন সারা দুনিয়ার মুসলমানদের হৃদয়ে স্থান করেছিলেন। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর নামে তুরস্কে একটি সড়ক হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, এই মানের একজন ব্যক্তিত্বকে তারা ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। কিছুক্ষণ পরেই ফাঁসি হবে কার? নিজামী সাহেবের। তার পরিবারবর্গ তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন, শেষ সাক্ষাৎ। এই শেষ সাক্ষাতের সময় তিনি পরিবারের সদস্যদেরকে নিয়ে হাত তুলে দীর্ঘ সময় মোনাজাত করেছেন। আপনাদের মনে আছে কিনা আমি জানি না। মোনাজাত করার পর